সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মধ্যপ্রাচ্য অঞ্চলকে ইসরায়েল দুই বছরের মধ্যে যুদ্ধের দিকে ঠেলে দিবে বললেন হামাস নেতা। নেপথ্যে থেকেও ফ্রন্টলাইনে রাশিয়া ইউক্রেন সাইবার যুদ্ধ। ইন্ডিয়া না ভারত, নতুন বিতর্কে মোদির সরকার। জি টোয়েন্টি সম্মেলন নিয়ে চীনকে যে পরামর্শ দিল যুক্তরাষ্ট্র। এবং চীন ও ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ মালদ্বীপের নির্বাচন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মধ্যপ্রাচ্য অঞ্চলকে ইসরায়েল দুই বছরের মধ্যে যুদ্ধের দিকে ঠেলে দিবে বললেন হামাস নেতা। হামাসের রাজনৈতিক ব্যুরোর উপপ্রধান সালেহ আল আরুরি বলেছেন, মধ্যপ্রাচ্য অঞ্চলকে ইসরায়েল আগামী দুই বছরের মধ্যে ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিবে। আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। হামাসের এই নেতা বলেন, ইসরায়েল আগামী দুই বছরের মধ্যে মধ্যপ্রাচ্যকে একটি বিস্তৃত, ব্যাপক এবং অত্যন্ত বিপজ্জনক সংঘর্ষের দিকে ঠেলে দিবে। সালেহ আল আরুরি বলেন, আল আকসা মসজিদে ইসরায়েলের আচরণ এবং পশ্চিম তীরে তারা যা করার পরিকল্পনা করছে তা একটি ব্যাপক সংঘর্ষের কারণ হবে। তিনি বলেন, স্বল্প মেয়াদে এটা হবে। আমি দুই থেকে তিন বছরের কথা বলছি এবং এই সরকারের অবশিষ্ট সময়ের কথা বলছি। এই হামাস নেতা বলেন, ইরান ও হিজবুল্লাহর প্রতি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের নীতির ফলে আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত ঘটতে পারে। সবাইকে অবশ্যই মনে রাখতে হবে যে এই সরকার অবশ্যই পুরো অঞ্চলকে এবং অদূর ভবিষ্যতে একটি বিস্তৃত এবং অত্যন্ত বিপজ্জনক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। তিনি আরও বলেন, নেতানিয়াহু সরকার ইহুদিবাদী সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টি করছে। নেপথ্যে থেকেও ফ্রন্টলাইনে রাশিয়া ইউক্রেন সাইবার যুদ্ধ। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের হয়ে সামনে সারিতেই লড়ছে সাইবার অপারেটররা। রুশ হ্যাকারদের বিরুদ্ধে অন্তর্জালে নতুন ধরনের উচ্চ প্রযুক্তির যুদ্ধ সমানতালেই করে যাচ্ছে ইউক্রেনীয় প্রতিদ্বন্দ্বীরা। বিবিসির কাছে সাক্ষাৎকারে ইউক্রেনীয় সিকিউরিটি সার্ভিস বা এসবিইউ সাইবার বিভাগের প্রধান ইলিয়া ভিটিকিউক বলেন, আমাদের এমন লোক আছে যারা সরাসরি যুদ্ধে জড়িত। অত্যন্ত সুরক্ষিত এসবিইউ সদর দপ্তরের ভেতরে বসে কিভাবে তারা হ্যাকার ও বিশেষ বাহিনীর সম্মিলিত দক্ষতা ব্যবহার করে রুশ সিস্টেম অনুপ্রবেশ করছেন তা ব্যাখ্যা করেন তিনি। স্নাইপারদের সঙ্গে এসবিইউ কিভাবে কাজ করে, সর্বশেষ প্রযুক্তি কিভাবে কাজে লাগানো হয় সেসব নিয়েও কথা বলেন ইউক্রেন সাইবার বিভাগের প্রধান। তিনি বলেন, গোয়েন্দা সংস্থা এরিয়াল ড্রোন যেমন স্যাটেলাইট সহ অন্যান্য টেকনিক্যাল সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণের জন্য এসবিইউ ব্যবহার করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিজুয়াল রিকগনিশন সিস্টেম। সামরিক বাহিনীর কাছে শত্রুপক্ষের অবস্থান জানিয়ে দেওয়ার কাজে লাগে এসব উচ্চ প্রযুক্তি। ইলিয়া বলেন, আমরা বুঝতে পারি রাশিয়া কোন ধরনের সামরিক অস্ত্র ব্যবহার করতে চলেছে এবং সেই অস্ত্রের নিশানা কোন দিকে। ইলিয়া ভিটিউক জানান, রুশ সৈন্যদের গতিবিধি পর্যবেক্ষণে রাখার জন্য তার দল অধিকৃত অঞ্চলে নজরদারি ক্যামেরাও হ্যাক করবে। ইউক্রেনীয় সৈন্যদের উপর নজরদারি করা রাশিয়ান ক্যামেরা ধ্বংস করার জন্য কামিকাজে ড্রোন, যা সুইসাইড ড্রোন নামে পরিচিত, এর ব্যবহারের কথাও জানান তিনি। আর এই কাজে নিযুক্ত দলের প্রায়শই ছদ্মবেশের প্রয়োজন হয়, যাতে তারা লক্ষ্যবস্তুর কাছাকাছি অবস্থান করতে পারে। কখনো নজরদারি, কখনো অস্ত্র হিসেবে কাজ করার জন্য ব্যবহৃত ড্রোন এই সাইবার যুদ্ধে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা।
রুশ সার্ভেইলেন্স ক্যামেরা ধ্বংস করার জন্য এসবিইউ সাইবার টিম ব্যবহার করে তাদের নিজস্ব ড্রোন। সেই সঙ্গে রুশ ড্রোন শনাক্ত করার জন্য বিশেষ সেন্সর স্থাপন করে এসবিইউ সাইবার টিম। এতে করে কেবল ড্রোনগুলোকে আটকে ফেলাই নয়, সেগুলো নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে অবতরণের নির্দেশও পাঠায় এসবিইউ সাইবার টিম। আর এইসবই ঘটে যেতে পারে খুবই কম সময়ের মধ্যে, তাই টিমের সদস্যদের নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন হতে পারে। ভিটিউক বলেন, এরকম পরিস্থিতিতে দলের একজন আরেকজনের নিরাপত্তার দিকটি দেখে, আশপাশে তাই নিরাপত্তা বিধানের ব্যবস্থাও থাকতে হয়। ইউক্রেনের রাজধানীর বাইরে সামরিক বাহিনী অপারেটরদের ড্রোনের ব্যাপারে ট্রেনিং দেওয়া হয়। সেখানে ট্রেনিং পাওয়া আন্তন একসময় ট্রাভেল গাইডের কাজ করতেন। ড্রোন চালানো শিখেছিলেন সেই কাজের অংশ হিসেবে। বিবিসিকে তিনি জানান, কিভাবে ড্রোন চালাতে হয় অপারেটরদের তা শেখানোই জরুরি নয়, বরং শত্রুপক্ষের চোখে ধরা না পড়ে জীবিত থাকাটাই অধিক গুরুত্বপূর্ণ। যুদ্ধের প্রাথমিক পর্যায়ে ছোট ড্রোনগুলো উড়ানো হতো দশ কিলোমিটার উচ্চতা পর্যন্ত, কিন্তু এখন রুশের জ্যামিং সংকেতকে ফাঁকি দিতে ইউক্রেনীয় অপারেটরদের যেতে হবে আরও কাছে। আন্তন ব্যাখ্যা করে বলেন, দুই পক্ষের ফ্রন্টলাইনের দূরত্ব এখন ছোট হয়ে আসছে। রুশের জ্যামিং সংকেতের জন্য আমাদের সংযোগ বেশি শক্তিশালী করতে হবে। ইলিয়া ভিটুক জানান, সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ বেগবান করা এবং ইউক্রেনের জব্দকৃত ডিভাইসগুলোর তথ্য দ্রুত বের করতে রুশ ইন্টেলিজেন্স সার্ভিসও তাদের সাইবার টিমগুলোকে ফ্রন্টলাইনের কাছে নিয়ে এসেছে। ইউক্রেনীয় ডিভাইসে জব্দ করার পর তা ইউক্রেনীয়রা টের পাওয়ার আগেই রুশ বাহিনীর কাছে তথ্যগুলো পেয়ে যাওয়াটা জরুরি। ইন্ডিয়া না ভারত, নতুন বিতর্কে মোদী সরকার। সরকারি আমন্ত্রণপত্রে দেশের নাম ভারত হিসেবে উল্লেখ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। এই আমন্ত্রণপত্র প্রকাশ হওয়ায় ভারত জুড়ে আলোচনা সমালোচনার ঝড় বইছে। দেশের নাম ইন্ডিয়া নাকি ভারত হবে এ নিয়ে চলছে তর্ক বিতর্ক। কিছুদিন আগে কংগ্রেস সহ ছাব্বিশটি বিরোধী দল মিলে জোটের নতুন নাম ইন্ডিয়া ঘোষণা করেছে। এর মধ্যে রাষ্ট্রীয় আমন্ত্রণপত্রে দেশের নাম ভারত লেখা প্রকাশিত হলে শুরু হয় বিতর্ক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। রাজধানী দিল্লিতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন চলবে আগামী নয় ও দশই সেপ্টেম্বর। আগত অতিথিদেরকে রাষ্ট্রপতি ভবনে নৈশভোজের আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। তাতে লেখা হয়েছে প্রেসিডেন্ট অব ভারত। একই দিনে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বা বিজেপির একজন সিনিয়র মুখপাত্র এক্সে বলেছেন, মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে Indonesia Association of South East Asian Nations বা আসিয়ানের শীর্ষ সম্মেলনে যোগ দিচ্ছেন। রাষ্ট্রপতির এই চিঠি সামনে আসতে না আসতে বিজেপি শিবিরের উল্লাস শুরু হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন রিপাবলিক অব ভারত। বিজেপি নেতারা বলতে শুরু করেছেন জয় ভারতের জয়। বিজেপি শরিক দলের নেতারাও বলছেন দেশের নাম তো ভারত, এতে আপত্তি কোথায়? বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত ইন্ডিয়া নামেও পরিচিত। সংবিধানে ইন্ডিয়া ও ভারত দুটি নামই রয়েছে। এছাড়া হিন্দুস্তান দেশটির আরেকটি নাম। এই তিনটি নাম আনুষ্ঠানিকভাবেও জনসাধারণের কাছে জনপ্রিয়। তবে বিশ্বজুড়ে ইন্ডিয়া সবচেয়ে বেশি পরিচিত নাম। মোদী সরকারের সমালোচকরা অভিযোগ করেছেন, হিন্দু জাতীয়তাবাদী বিজেপি ইন্ডিয়ার বদলে ভারত নাম প্রবর্তন করার পরিকল্পনা করছে। ভারত একটি সংস্কৃত শব্দ।
এই নাম প্রায় দুই হাজার বছর আগে লেখা ধর্মগ্রন্থে পাওয়া যায়। এটি দ্বারা বিস্তৃত অস্পষ্ট অঞ্চলকে বোঝায়। ভারতবর্ষ আজকের ভারতের সীমানা ছাড়িয়ে অনেক দূর বিস্তৃত ছিল। বিজেপি ইতিমধ্যে অনেক শহরের স্থানের নাম পরিবর্তন করেছে। মুঘল ও ঔপনিবেশিক আমলের শহরের স্থানের নাম পরিবর্তন করেছে। গত বছর নয়াদিল্লির রাষ্ট্রপতি প্রাসাদে মুঘল উদ্যানের নাম পরিবর্তন করে অমৃত উদ্যান করা হয়েছে। সমালোচকরা বলছেন, এই পরিবর্তনের মাধ্যমে ভারতীয় ইতিহাস থেকে মুঘলদের মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। মুঘলরা প্রায় তিনশো বছর ধরে উপমহাদেশ শাসন করেছিলেন। দর্শনের অধ্যাপক ও উত্তরপ্রদেশের লখনৌ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর রূপরেখা ভার্মার বলেন, এই বিতর্কে মূলে রয়েছে মোদী সরকারের বাড়াবাড়ি। ভার্মা তুরস্কের আনাদুল এজেন্সিকে বলেন, সংবিধান ও আইনের প্রতি অবজ্ঞা করা হচ্ছে। সুপ্রিম কোর্টের আদেশ সরকারের পছন্দ না হলে সেটি পরিবর্তন করা হয়। এরপর কি হবে আমি তা বলতে পারছি না। তবে আমি মনে করি বিরোধীরা যে জোট গঠন করেছে তার কারণে এখন ইন্ডিয়া নামটিও মুছে ফেলার চেষ্টা করছে। জি টোয়েন্টি সম্মেলন নিয়ে চীনকে যে পরামর্শ দিল যুক্তরাষ্ট্র। ভারতের সঙ্গে চলমান বিরোধ একপাশে রেখে আসন্ন জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে গঠনমূলক ভূমিকা পালনের জন্য চীনকে পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সালিভান এই পরামর্শ দিয়েছেন। ভারতের নয়াদিল্লিতে নয় থেকে দশই সেপ্টেম্বরে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে উপস্থিত থাকবেন না চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। জ্যাক সালিভান বলেন, চীনের সঙ্গে ভারতের চলমান দ্বন্দ্বের মীমাংসা করতে হবে। জি টোয়েন্টি সম্মেলনে এই বিষয়ে গঠনমূলক আলোচনা করতে হবে। ভারত ও চীনের উত্তেজনা এই সম্মেলনকে ছাপিয়ে যাবে কিনা জানতে চাইলে সালিভান বলেন, এটি সম্পূর্ণ চীনের উপর নির্ভর করছে। চীন যদি সমস্যা করতে চায় তাহলে তাদের সেই সুযোগ আছে। পুরনো শত্রুতা ভুলে নতুন করে ভাবার পরামর্শ দেন তিনি। সেই জি টোয়েন্টি সম্মেলনে উপস্থিত থাকবেন না, কেন থাকবেন না এ বিষয়ে চীন ও ভারত স্পষ্ট করে কিছু বলেনি। চীন বলেছে এই সম্মেলনে প্রিমিয়ার লি কুয়াং প্রতিনিধিত্ব করবেন। বর্তমানে ভারত চীনের সম্পর্কে টানাপোড়েন বিরাজ করছে। দুই হাজার বিশ সাল থেকে তাদের সম্পর্ক খারাপ হতে থাকে। ওই সময় লাদাখের গালওয়ান ভ্যালিতে দুই দেশের সেনাবাহিনী সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই প্রতিবেশীর মধ্যে বিরোধের প্রধান কারণ হল হিমালয়ের তিন হাজার চারশো কিলোমিটার বিতর্কিত ডিফ্যাক্টো সীমানা। এখানে নির্দিষ্টভাবে সীমানা চিহ্নিত করা হয়নি। দুই দেশের সীমান্তরক্ষীরা একে অপরের মুখোমুখি অবস্থান নিয়ে থাকে, অচিহ্নিত ভূখণ্ডের নিজেদের বলে দাবি করে, যার ফলে মাঝে মধ্যে বিভিন্ন স্থানে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। গত সপ্তাহে চীন একটি নতুন মানচিত্র প্রকাশ করেছিল। এরপর ভারত অভিযোগ করেছে তাদের ভূখণ্ড অন্তর্ভুক্ত করে মানচিত্র প্রকাশ করেছে। বেইজিং প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, দিল্লির উচিত অতি ব্যাখ্যা করা থেকে বিরত থাকা। বিশ্বের অর্থনৈতিক উৎপাদনের পঁচাশি শতাংশ, বিশ্ব বাণিজ্যের পঁচাত্তর শতাংশ করে থাকে জি টোয়েন্টি বা গ্রুপ অব টোয়েন্টি জোটভুক্ত দেশগুলো। সম্মিলিতভাবে দেশগুলোর জনসংখ্যা বিশ্বের দুই তৃতীয়াংশ। চীন ও ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ মালদ্বীপের নির্বাচন? মালদ্বীপে প্রভাব বিস্তারে চীন বা ভারতের মধ্যে কে জয়ী হবে তা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন। শনিবার নয় সেপ্টেম্বর পর্যটনের জন্য বিখ্যাত দেশটির নির্বাচন অনুষ্ঠিত হবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পাঁচ লাখ একুশ হাজার জনসংখ্যার দেশটিতে এশিয়ার দুই প্রভাবশালী রাষ্ট্র চীন ও ভারত কোটি ডলার বিনিয়োগ করেছে।
উভয় দেশ নিজের সুনাম ও প্রভাব বজায় রাখতে চায়। দেশটির ভোটার সংখ্যা দুই লাখ আশি হাজার। প্রেসিডেন্ট ইব্রাহিম সলি বড় প্রতিবেশী ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে আগ্রহী। তিনি ভারত প্রথম নীতি গ্রহণ করেছেন। আসন্ন নির্বাচনে তিনি সামান্য এগিয়ে রয়েছেন। প্রধান বিরোধী জোটের নেতৃত্বে থাকা মোহাম্মদ মুইজুর সঙ্গে চীনের ভালো সম্পর্ক রয়েছে। তিনি ভারত বিদায় কর্মসূচি নিয়ে প্রচার করছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন দেশটি থেকে ভারতীয় সেনাবাহিনী উপস্থিতির অবসান ঘটাবেন। মালদ্বীপে ভারতে কয়েকটি নজরদারি উড়োজাহাজ ও প্রায় পঁচাত্তর জন সেনা রয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও মানবাধিকার আইনজীবী আহমেদ শহীদ বলেছেন, দুই বড় শক্তির প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনে বড় প্রভাব ফেলবে না। দেশে ভোটারদের কাছে ভারত চীন ইস্যুকে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হচ্ছে না, যদিও আন্তর্জাতিক বিশ্লেষকদের কাছে তা বড় উদ্বেগের। তিনি আরও বলেন, নির্বাচনী প্রচারের শুরু থেকে এটি স্পষ্ট হয়ে গেছে যে এবারে বড় চ্যালেঞ্জ হল ঋণ ব্যবস্থাপনা। দুই হাজার বাইশ সালের শেষ দিকে সর্বশেষ পাওয়া তথ্য অনুসারে মালদ্বীপের ঋণের পরিমাণ দেশটির মোট জিডিপির একশো তেরো শতাংশ। শহীদ বলেন, এটি এমন কোনো নির্বাচন নয় যা প্রচারে উত্তপ্ত হয়ে উঠেছে, বরং এবার প্রতিশ্রুতিতে একে অপরকে ছাড়িয়ে যাচ্ছেন প্রার্থীরা। গত মাসে বাণী সেন্টার থিঙ্ক ট্যাঙ্কের প্রকাশিত একটি জরিপের ফল অনুসারে একুশ শতাংশ সলিকে সমর্থন করছেন, মুইজ্জুকে সমর্থন করছেন চোদ্দ শতাংশ। এই জরিপ মাত্র তিনশো চুরাশি জনের উপর পরিচালনা করা হয়েছে। জরিপে উঠে এসেছে তেপ্পান্ন শতাংশ মানুষ এখনো সিদ্ধান্ত নেননি। দুই হাজার আঠারো সালে যৌথ বিরোধী প্রার্থী হিসেবে বড় ব্যবধানে নির্বাচনে জয়ী হয়েছিলেন সলি। দুই হাজার একুশ সালে রাজধানী মালের মেয়র নির্বাচনে জয়ী হয়ে সবাইকে অবাক করে দেন। ওই সময় রাজধানীকে সলির মালদিভিয়ান ডেমোক্রেটিক পার্টির শক্ত ঘাঁটি হিসেবে মনে করা হতো। মুইজ্জু প্রোগ্রেসিভ পার্টি ও পিপলস ন্যাশনাল কংগ্রেসের জোটের প্রতিনিধি। মালদ্বীপের সঙ্গে ভারতের পুরনো সাংস্কৃতিক, আর্থিক ও নিরাপত্তা সম্পর্ক রয়েছে। চীন সম্প্রতি দেশটির অবকাঠামো খাতে বিনিয়োগ করছে। বেল্ট রোড উদ্যোগের আওতায় পরিবহন ও জ্বালানি নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ হিসেবে এই বিনিয়োগ করছে তারা। সংকটের সময় প্রথম সারির দাতা হিসেবে ভারতকে তুলে ধরছেন সলি। মুইজ্জুর দল বলছে, ভারতের অত্যধিক প্রভাব দেশের সার্বভৌমত্বের জন্য একটি হুমকি। তিনি অভিযোগ করেছেন, দেশটিতে স্থায়ী সামরিক উপস্থিতির পরিকল্পনা করছে। ভারত অভিযোগ করে বলেছে, তারা মালদ্বীপের সেনাদের জন্য একটি নৌবন্দর নির্মাণে সহযোগিতা করছে। এই সেনাদের প্রশিক্ষণ দেবে ভারতীয় সেনাবাহিনী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।